আসসালামু আলাইকুম সকলকে, আশা অনেক বিশ্বাস সকলেই ভালো আছেন। তো ভূমিকম্প বর্তমান সময়ের কিন্তু একটা খুব ভয়ঙ্কর কারণ। এই ভূমিকম্প আসার আগে আমরা কিভাবে মোবাইলের মাধ্যমে এই ভূমিকম্পর সারা শব্দ পেতে পারি যে ভূমিকম্প এখন হবে বা হওয়ার সম্ভাবনা আছে। যারা ঢাকার ভিতরে থাকেন অথবা শহর অঞ্চলে থাকেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিভাবে আপনারা ভূমিকম্প আসার আগেই বুঝতে পারবেন যে হ্যাঁ এখন ভূমিকম্প হবে বা হওয়ার সম্ভাবনা আছে, তখন কিভাবে আপনারা সেফটির জন্য যাবেন। এজন্য কিন্তু আপনাদের মোবাইল থেকে একটা সেটিং অন করে রাখলে কিন্তু খুব সহজে আপনারা এটা কিন্তু বুঝতে পারবেন। আর এটা কাজ করে কিন্তু আবহাওয়া অফিসের সাথে, এবং এটা কিন্তু আপনাকে শুধু এটা না, প্রতিটা দুর্ঘটনার আবহাওয়া থেকে সম্পূর্ণ কিন্তু এটা আপনাকে বলে দেওয়া হবে আপনার নোটিফিকেশনের মাধ্যমে। সেইটা কীভাবে চালু করবেন, সেটা চালু করার জন্য আপনারা চলে যাবেন জাস্ট সেটিং অপশনে। জাস্ট সেটিং অপশনে চলে আসলাম। এরপরে দেখতে পারবেন যে সকলের ফোনেই কিন্তু এই ফিচার্সটা চালু করার জন্য খুব সহজে অনেকভাবে চালু করা যায়, কিন্তু খুব সহজে যেটা সকল ফোনে চালু করতে পারবেন, আইফোন থেকে শুরু করে যে সকল ফোন রয়েছে বাংলাদেশে সকল ফোনে কীভাবে চালু করতে পারবেন। সর্বপ্রথম এই জায়গাতে চলে যাবেন আপনারা লোকেশন, এই যে দেখতে পারতেছেন লোকেশন, এই লোকেশনে চলে যাবেন। এই লোকেশনে যাওয়ার পরে দেখতে পারতেছেন লোকেশন অ্যাক্সেস নামক যে অপশনটা আছে এটা আপনাদের অফ থাকবে, সেটা প্রথমত অন করে দিবেন। এরপরে দেখতে পারতেছেন আর্থকুইক অ্যালার্ট, এই আর্থকুইক অ্যালার্টটাও আপনার অফ থাকবে। জাস্ট আপনারা কী করবেন, এইটাও কিন্তু অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা জাস্ট এই জায়গাতে বের হয়ে আসবেন দুইটা অন করার পরে। তারপরে প্রতিবার আপনারা এই নোটিফিকেশন চেক করলেই বুঝতে পারবেন যে বর্তমানে আপনার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা আগে থেকে আপনাকে এই ধরনের কী করে মানে অগ্রিম বার্তা এই জায়গাতে কিন্তু দিয়ে দেওয়া হবে, এবং সেইটা দেখেই কিন্তু আপনারা সেফ জোনে চলে যেতে পারবেন। এবং আপনাদের কিন্তু আরও বিভিন্ন যে আবহাওয়া সহ আরও বিভিন্ন এই জায়গাতে নোটিফিকেশন মূলত দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারতেছেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।